হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন এমন এক জায়গায় রয়েছি যেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য শাক রয়েছে। এটি হচ্ছে সরিষার শাকের ক্ষেত। এখানে সরিষার শাক চাষ করা হয়েছে। সরিষা শাক কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটি শাক। এই সরিষার শাক কিন্তু শীতের সময়ে অর্থাৎ শীতের সিজনেই কিন্তু পাওয়া যায়। তাই অবশ্যই আমরা বেশি বেশি করে সরিষা শাক খাবো, কারণ এখানে অনেক পুষ্টি রয়েছে এই সরিষা শাকে। দেখুন এখানে কিন্তু অসংখ্য সরিষা শাক হয়েছে। সরিষা শাকের পাতাগুলো দেখতেও কেমন এটিও আপনারা অবশ্যই হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা শুধু এরকম জমিতে নয়, আপনাদের বাড়ির আশেপাশে বা যেগুলো পরিত্যক্ত জায়গা রয়েছে সেইগুলি জায়গা যদি একটু চাষ করে সেখানে যদি সরিষা ছিটিয়ে দিন, তাহলে অবশ্যই কিছুদিন পরেই সরিষা শাক বের হবে এবং সেখান থেকে শাক তুলেই আপনারা রান্না করে খেতে পারবেন। এখানে যে সরিষা লাগানো হয়েছে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সরিষা শাকের গাছ হয়েছে। এই গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু গাছে ফুল আসবে এবং ফুল থেকেই সরিষা ধরা শুরু করবে। তারপরে এগুলো থেকেই সরিষা সংরক্ষণ করা যাবে। কিন্তু এখন বর্তমান সময়ে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সরিষা শাক। সরিষা শাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় পাতা সরিষা শাকের। আরও দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু সরিষা শাকের গাছ রয়েছে, এগুলোর পাতা কিন্তু আবার ছোট, কারণ এগুলো সরিষা শাক খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি শাক। আপনারা হয়তো জানেন, তারপরেও আমি বলি সরিষা শাকের এমন কিছু গুণ রয়েছে যা চোখের জ্যোতি বাড়াতে খুবই উপকারী এই সরিষা শাক। তাই বেশি করে সরিষা শাক খাবেন। সরিষা শাক চাষ সম্পর্কে একটু আপনাদের জানাই। অন্য যেগুলো চাষ রয়েছে, যেমন আলু চাষ রয়েছে, বেগুন চাষ রয়েছে, বিভিন্ন চাষ রয়েছে, আপনারা হয়তো আমার এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে দেখেছেন। কিন্তু এই সরিষা চাষ একেবারেই খুব কম খরচে অল্প টাকায় করা যায় এবং তেমন কোনো কীটনাশক বা কোনো স্প্রে খুবই কম পরিমাণে ব্যবহার করে এই সরিষা শাক চাষ করা যায়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, একটি জমি সম্পূর্ণ আগে চাষ করে নিতে হবে, তারপরে আপনাকে এই সরিষাগুলো ছিটিয়ে দিতে হবে। তার কিছুদিন পরেই দেখতে পাবেন আপনি সরিষা শাক বের হতে শুরু করেছে।
এখন কথা হচ্ছে, এখানে যদি আপনি তারপরেও একটু স্প্রে করেন বা কোনো সার প্রয়োগ করেন তাহলে কিন্তু সরিষা গাছগুলো আরও সুন্দর হবে। কিন্তু আরও একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে সরিষা শাক যখনই বের হবে আপনাকে এই মাটিটা সবসময় একটু ভিজে ভিজে ভাব রাখতে হবে, কারণ মাটিটি সম্পূর্ণ শুকিয়ে যেতে দেওয়া যাবে না, কারণ মাটিটা একটু হলেও ভিজে রাখতে হবে, তাহলে গাছগুলো বের হতে সুবিধা হবে এবং গাছ পর্যাপ্ত পরিমাণে সুন্দর হবে। তাই অন্য ফসলের তুলনায় বা অন্য চাষের তুলনায় সরিষা শাক চাষ করা কিন্তু অনেক সহজ এবং খুবই কম খরচে এই সরিষা শাক আপনারা চাষ করতে পারেন। যারাই সরিষা শাক চাষ করতে চায় তাদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।